Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা এই শীতের সময় আমার geriatrics পেশেন্ট বা জেডিয়া বা যে বয়স্ক মানুষজন যারা আছেন তাদের যে সমস্যা আমরা কমন মানে ফেস করি ওপিডিতে, সেটা হচ্ছে ডাক্তারবাবু আমার স্কিন ফেটে যাচ্ছে, আমার স্কিন আমার ঠোঁট ফেটে যাচ্ছে, আমার মুখে ফেটে গিয়ে এমনকি রক্তও বেরিয়ে যাচ্ছে এবং খুব ইচিং হচ্ছে, খুব চুলকাচ্ছে কিছু কিছু জায়গায়। সেই সমস্ত সমস্যা থেকে আমরা কি করে বাঁচবো? এবং হচ্ছে গিয়ে কিছু কিছু পেশেন্টের যে স্কিন চেঞ্জেস হচ্ছে, স্কিন উঠে যাচ্ছে কোনো কোনো জায়গায়, তাদের ক্ষেত্রে আমরা ডাক্তারি ভাষায় বা ডাক্তার হিসাবে আমরা কি কি অ্যাডভাইস দিই সেই কথাগুলোই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। ফার্স্ট হচ্ছে গিয়ে বয়স্ক পেশেন্ট, তাদের স্কিনের যে টোন, সেই টোন অলরেডি কম থাক কমে যায়, কম থাকে, এটা একেবারে মানে হান্ড্রেড পারসেন্ট ট্রুথ। এবার হচ্ছে এই স্কিন টোন যখন কমে যায়, আমাদের ড্রাইনেস মানে হচ্ছে গিয়ে ওয়েদারে তো অলরেডি আমাদের একটা শীতকাল মানেই হচ্ছে কি একটা ড্রাইনেস ভাব থাকবে। তো এই ড্রাইনেস ভাব প্লাস হচ্ছে গিয়ে তার সাথে স্কিন টোন কমে যাওয়ার জন্য স্কিন ড্রাই হয়ে যায়। এবার এই ড্রাই স্কিনকে আমরা কিভাবে হেলদি রাখবো তার তো সলিউশন আমাদের দিতে হবে, কারণ আপনাদের প্রশ্ন, সব প্রশ্ন তো ডাক্তারবাবুদের কাছে এসে এবং ডাক্তারবাবুরাই তার সলিউশন বলবে, তাই আমিও তাই বলছি। এবং সেই সমস্ত পেশেন্ট যাদের হচ্ছে গিয়ে এই সমস্ত সমস্যা হচ্ছে, ওনারা কি করবেন, ফার্স্ট হচ্ছে গিয়ে যখন স্নান করছেন আপনারা হালকা উষ্ণ গরম জলে স্নান করবেন, আপনারা ঠান্ডা জলে এই মুহূর্তে স্নান করতে যাবেন না। এবং স্নান করার পরে কি করবেন, আপনারা যে কোনো একটা সুতির গামছা বা সুতির কোনো কাপড় দিয়ে কিন্তু আপনারা আপনাদের গা বা বডি, মাথা সব কিছু মুছবেন। মানে হচ্ছে গিয়ে আপনি এই যে আমাদের অনেকের বাড়িতে টাওয়েল পাওয়া যায়, বা এই টাওয়েল দিয়ে মুছলে কি হয়, ওটার যে ফাইবারগুলো অনেক মোটা মোটা থাকে এবং সেটা মুছতে গিয়ে যে রাবিংটা হয় সেটাই হচ্ছে গিয়ে আমার পেশেন্টের কিন্তু যেহেতু স্কিন টোন কম থাকে, আমি যদি জোরে ঘষে দিই তাহলে সেই জায়গাগুলো স্ক্র্যাচ মার্কিং একটা হয়ে যায়, যেটা হচ্ছে কি আমরা খালি চোখে বুঝতে পারি না। কিন্তু এই যে যে স্ক্র্যাচিং মার্কটা হলো বডিতে যে যে জায়গাগুলো, ওই জায়গাগুলোই হচ্ছে গিয়ে পরবর্তী সময় আপনার দু ঘন্টা পরে চুলকাতে বা ইচিং হতে শুরু করবে। এবার হচ্ছে গিয়ে তাহলে এর থেকে সলিউশন কি, আমি গামছা দিয়ে মুছলাম বা হচ্ছে গিয়ে আমি টাওয়েল দিয়ে মুছলাম, আমার কোনো মানে কোনো ব্যাপার না, আমার একটা জিনিস হয়েছে সেটার সলিউশন আমাকে বলতে হবে, আমার গায়ে চুলকানি হচ্ছে, র্যাশ হচ্ছে, আমার স্কিন ফেটে যাচ্ছে, তার সলিউশন। তার সাথে স্নান করার পরেই হচ্ছে গিয়ে আপনারা কি করবেন, যে যার বাড়িতে যে তেল আছে, অয়েল আছে, সেটা কেউ নারকেল তেল ইউজ করতে পারে, কেউ সর্ষের তেল ইউজ করতে পারে, what ever. তাহলে হচ্ছে গিয়ে স্নান করার পরেই প্রথমে পুরো গায়ে মানে বডিতে, হাতে পায়ে ভালো করে হচ্ছে গিয়ে তেল মাখবেন। এবং তেল মাখার পর যদি কারো বাড়িতে বডি লোশন থাকে তাহলে তো হচ্ছে খুবই ভালো, তাহলে হচ্ছে আপনি সেই বডি লোশন ইউজ করুন, আপনার তেল ইউজ করতে হবে না। এবং সেই বডি লোশনটাও ইউজ করে স্কিনটাকে সফট রাখতে হবে। এবং আপনি যখন কোনো বাইরে বেরোচ্ছেন, সানস্ক্রিন যদি আপনি ইউজ করেন সেটাও ভালো, তাহলে কি হয়, তাহলে সান থেকেও প্রোটেকশানটা আপনার হয়ে যাবে। এবার হচ্ছে গিয়ে আমার যে পেশেন্ট, এই যে ড্রাইনেস, একটা তো এনভায়রনমেন্ট রয়েছে, শীতের সময় ড্রাই স্কিন হবে, এটা স্বাভাবিক। এবং আমাদের আরেকটা যে ফ্যাক্ট কাজ করে সেটা হচ্ছে গিয়ে আমরা জল কম খাই। এই যে জল কম খাওয়াতে আমাদের যে স্কিন ড্রাইনেস, তার থেকে হচ্ছে গিয়ে ইচিং, তার থেকে হচ্ছে গিয়ে স্কিন ফেটে যাওয়া, এটা কিন্তু আপনি নিজের থেকেই তৈরি করছেন এবং এর সলিউশন কিন্তু আপনার কাছেই আছে। তাহলে এর সলিউশন যখন আপনার কাছে আছে, তাহলে সেই সলিউশন আপনিই সলভ করুন। কারণ আপনার কাছে যেহেতু সলিউশন আছে, আপনি প্রতিদিন অ্যাটলিস্ট দু থেকে আড়াই অথবা তিন লিটার জল আপনাকে কম্পালসারি খেতেই হবে। এবং যত আপনার বডিতে জলের পরিমাণ বেশি থাকবে তত কিন্তু আপনার স্কিন ড্রাইনেস ভাবটা কমে যাবে। এগুলো আপনারা একেবারে প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করেই দেখুন, দেখুন আপনাদের যে ড্রাইনেস, স্কিন ফেটে যাচ্ছে, সেই থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। এবং কিছু কিছু মানুষজন, আমার যে সমস্ত পেশেন্ট গ্রামের দিকে থাকেন, ওনাদের হচ্ছে কি পা ফেটে যায়, হাত ফেটে যাচ্ছে এবং সেই ফেটে যাওয়া থেকে হচ্ছে গিয়ে ব্লাডও বেরোচ্ছে বা রক্তও বেরোচ্ছে। তাহলে তাদের ক্ষেত্রে আমরা কি করব? তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে মানে নিয়ম মাফিক বা নিয়ম মেনে আমাদের যে পায়ে যে সমস্যা হচ্ছে সেই পাটা ভালো করে ক্লিন করতে হবে। ক্লিন করব কিভাবে? হালকা উষ্ণ গরম জল নিয়ে সেখানে হচ্ছে গরম জলের মধ্যে পা ডুবিয়ে এবং সেটাকে আস্তে আস্তে করে রাবিং করে তার উপরে হচ্ছে গিয়ে ভেজলিন, বোরোলিন, আপনাদের যেটাই থাকুক না কেন ওই স্কিনটাকে সফট রাখতে হবে। তাহলেই দেখবেন আপনাদের এই ড্রাইনেস ভাবটা অনেকটাই কমে যাবে। এবং যেহেতু এই প্রবলেমগুলো আপনার হচ্ছে, স্কিন কেয়ার আপনাকেই করতে হবে। আজকে ওনার হচ্ছে না, আজকে অন্যদের হচ্ছে না, সেটা তার স্কিন ভালো, সে সেগুলো মেনটেন করছে, সে পর্যাপ্ত পরিমাণে জল খায়, সে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার খায়, তাই তার হচ্ছে না। আর আপনি সেগুলো মানছেন না, তাই আপনার এটা ড্রাই স্কিন হচ্ছে, তো আপনার এটা স্কিনটা টান ধরছে, স্কিনে ইচিং হচ্ছে। তাহলে আমার এই যে যে শীতের সময় স্কিন কি করে ভালো রাখবেন, সেই একেবারে আমার এটা ডাক্তারি ভাষার কিছু অ্যাপ্লাই করিনি বা ডাক্তারি মেডিসিন আমি কিছু বলছি না, এটা বাড়িতে বসে আপনারা কি করে করবেন, আপনাদের স্কিন কি করে ভালো রাখবেন। আমি কোনো প্রোডাকশানের প্রমোশন করছি না যে এই প্রোডাক্ট জিনিস লাগাতে হবে, এটা লাগাতে হবে, এই ক্রিম লাগাতে হবে, এই অয়েনমেন্ট লাগাতে হবে, যেটার জন্য সেটা আপনি বাড়িতে আপনার নিজেই সেটাকে করতে পারবেন, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল এবং সুতির জামাকাপড় ব্যবহার, এবং হচ্ছে গিয়ে বাইরে যখন বেরোচ্ছেন সানস্ক্রিন, এবং হচ্ছে গিয়ে যখন টাওয়াল দিয়ে মুছ, টাওয়ালটাকে অ্যাভয়েড করে সুতির জিনিস দিয়ে গা হাত পা মুছুন, এবং হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে জল সারাদিন খান। দেখুন আপনাদের স্কিন টোনটাও কিছুটা ফিরবে এবং এই ড্রাইনেসটাও কমবে, আপনারা ভালো থাকবেন। তো এখানেই আমি আমার আজকে ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, thank you.